Hello বন্ধুরা, আমি চলে এসেছি Plumber Bapi plumber relative video নিয়ে। আজ দেখাবো বাড়ির জলের ট্যাঙ্ক সঠিক নিয়মে কিভাবে পরিষ্কার করবেন। দেখুন, বেশি কিছু এখানে বলার নেই। দেখুন আমরা ট্যাঙ্কিটা কিভাবে পরিষ্কার করছি। প্রথমে ট্যাঙ্কির জলগুলো সব মানে পরিষ্কার করে নেব, মানে ধুয়ে ট্যাঙ্কিটাকে আর কি জলগুলো শুকনো করে তুলে নেব। নিয়ে তারপরে আমরা একটা পাউডার ব্যবহার করব, যে পাউডারটার নাম হচ্ছে অবজালিক পাউডার। এই পাউডারটাকে দিয়ে আমরা ট্যাঙ্কিটাকে পরিষ্কার করব। আর করব কিভাবে সেটাও আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, টানবেন না। টানলে তাহলে ভিডিওটা বুঝতে পারবেন না যে আমরা ট্যাঙ্কিটা কিভাবে পরিষ্কার করলাম। তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ট্যাঙ্কিটা সুন্দর করে কিভাবে পরিষ্কার করা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা অবজালিক পাউডার এবারে দিয়ে নিচ্ছি ট্যাঙ্কির মধ্যে, এই মানে মগের মধ্যে নিয়ে নিয়েছি। একটু মগের সাথে একটু এক মগ জল নিয়েছি, আর তার সাথে পাউডারটা ওর ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা ট্যাঙ্কিটাকে পরিষ্কার করব। আর বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Plumber রিলেটিভ বিভিন্ন ধরনের Plumber রিলেটিভ video আপনার আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আর Plumber সম্বন্ধে কিছু কাজের এখানে নলেজ দেওয়া হয়, মানে নলেজ যে আপনাদের Plumber সম্বন্ধে কিছু কাজ আর কি শেখানো হয়, সেগুলো আপনারা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে প্লাম্বারের কিছু কিছু আমি অনেক মানে কি বলবো আর যে অনেক কঠিন কাজ এখানে আমি করে থাকি, এই চ্যানেলে video করে থাকি, সেগুলো আপনারা দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতে থাকুন আমরা যে ট্যাঙ্কিটা কীভাবে পরিষ্কার করছি, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন আমরা পুরোভাবে ট্যাঙ্কিটাকে আগে পাউডারের ওই জল দিয়ে ট্যাঙ্কিটাকে ভিজিয়ে নেওয়া হচ্ছে। তারপরে ডলতে ডলতে আপনি অটোমেটিক এটা ট্যাঙ্কি নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের ট্যাঙ্কিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে ট্যাঙ্কিটা। আবার সেই আগে যেমন নতুন অবস্থায় আমরা যেভাবে কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আগের চেহারায় ট্যাঙ্কিটা চলে এসছে। ঠিক এইভাবে ট্যাঙ্কি পরিষ্কার আপনারা করুন, তাতে অনেক ভালো হবে। আর আপনারা ঠিক এইভাবেই ট্যাঙ্কিগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন, তাতে ট্যাঙ্কির মধ্যে অনেক পয় পরিষ্কার থাকবে, ট্যাঙ্কিটা দেখতে ভালো লাগবে। দেখুন আমাদের ট্যাঙ্ক নিপিলগুলোও কত সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। আর বন্ধুরা, আমার অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে Plumber রিলেটিভ video আপনাদের কাছে খুব তাড়াতাড়ি সহজভাবে পৌঁছে যায়। দেখুন আমাদের ট্যাঙ্কিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি 1000 লিটার ট্যাঙ্কি, একটু সময় লাগে, খুব বেশি সময় লাগে না পাউডার দিয়ে পরিষ্কার করতে গেলে, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যাবে। খুব সহজ উপায়ে ট্যাঙ্কিটা পরিষ্কার হলো। আপনারাও বন্ধুরা একবার ঠিক এইভাবে ট্রাই করে দেখবেন। একবার যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন যে এত সুন্দর ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে। আপনারাও দ্বিতীয়বার করার চেষ্টা করবেন, তখন যখনই কাজ করবেন তখনই ঠিক এইভাবেই কাজগুলো করবেন।
দেখুন বন্ধুরা, আমরা ট্যাঙ্কির জল পর্যন্ত শুকনো করে তুলে পরিষ্কার করে দিচ্ছি। আর উঠে আসার সময় আমরা ট্যাঙ্কিটাকে দেখুন শুকনো কাপড় দিয়ে, পুরো শুকনো কাপড় দিয়ে ট্যাঙ্কিটাকে মুছে দেওয়া হচ্ছে, যাতে ট্যাঙ্কির মধ্যে কোনো রকম একটা নোংরা পর্যন্ত কিছু যেন না থাকে। ঠিক এইভাবেই আপনারা ট্যাঙ্কিটা পরিষ্কার করবেন, দেখবেন দেখতেও ভালো লাগবে, আর জলটাও, ট্যাঙ্কির জলটাও অনেক ভালো থাকবে, শুদ্ধ থাকবে। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, জানাবে যে ট্যাঙ্ক পরিষ্কারটা কেমন হলো। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে সেগুলো জানতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ট্যাঙ্কিটাকে আমরা পরিষ্কার করে এবার আমরা উঠে আসবো। আর অ্যাকচুয়ালি ট্যাঙ্ক নিপিলগুলো সুন্দরভাবে পরিষ্কার করা মানে পরিষ্কার করে দেওয়া হয়েছে, যাতে দেখুন ট্যাঙ্কিটা কত সুন্দরভাবে মানে শুকনো কাপড় দিয়ে মোছা হচ্ছে। এবার আমরা ট্যাঙ্কের ভিতর থেকে বেরিয়ে আসবো। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো video খুব তাড়াতাড়ি।